আমার বিশ্বাস আপনারা কেউ কখনো এইভাবে kochur loti ranna খান নি। আজকে আমি আমার মায়ের স্পেশাল kochur loti ranna আপনাদের সবার সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। একদম সিম্পল ওয়েতে আজকে আমি আমার আম্মুর স্পেশাল একটি রান্না আপনাদের সবার সাথে শেয়ার করছি। প্রথমেই সামান্য একটু তেলের সাথে দিয়ে দেওয়া হয়েছে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ, স্লাইস করা টমেটো এবং স্বাদ মতো লবণ দেওয়ার পর সব কিছু খুব ভালোভাবে এই তেলের সাথে ভেজে নেওয়া হবে। তো এখন কিন্তু আম্মু আদা রসুন বাটা দিয়েছে পরিমাণ মতো, আপনারা যে যেমনটা খান ঠিক তেমনটাই দিবেন, কিন্তু কচুর লতিতে কিন্তু সবসময় একটু রসুনের পরিমাণটা বেশি দেওয়া লাগে। তো আম্মু কিন্তু সবসময় রসুন বাটা এবং আদা বাটা একসাথে করেই খায়, তো এখানে কিন্তু রসুন বাটার পরিমাণটা একটু বেশি দিবেন। এখন খুব ভালোভাবে সব কিছুকে নেড়ে চেড়ে তেলের সাথে ভেজে নেওয়ার পর মশলার সাথে দেয়া হয়েছে চিংড়ি মাছ। এখানে কিন্তু আমরা ছোট চিংড়িটা আজকে ইউজ করছি। অবশ্যই মনে রাখবেন kochur loti অথবা কচু রান্নাতে গুঁড়া চিংড়িটা বলেন ছোট চিংড়িটা বলেন সেগুলো কিন্তু ভীষণ ভালো লাগে বড় চিংড়ি মাছের চেয়ে। চিংড়ি মাছগুলোর সাথে এক এক করে দেয়া হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া। আমার আম্মু মশলাগুলো দিচ্ছিল আর আমি পাশে থেকে কিন্তু খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। আজকে আমার এত বেশি আফসোস লাগছে আপনাদের সাথে স্পেশাল রান্নাটা শেয়ার করব আর এদিকে আমাদের গ্যাসই নেই। একদম কম আগুনে কিন্তু আজকে আমরা এই রান্নাটা করছি। যদি আগুনটা ভালো হতো তাহলে রান্নাটা কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে যায়। এই kochur loti কিন্তু আমাদের গ্রাম থেকে পাঠানো হয়েছে, আমাদের নোয়াখালীর kochur loti। তো এই নোয়াখালীর কচুর লতিগুলো কিন্তু একদম চিকন চিকন ছিল, তাই এই রান্নাটা হতে কিন্তু আমাদের বেশি একটা সময় লাগবে না। আর যেগুলো মোটা লতি থাকে সেগুলো কিন্তু রান্না হতে একটু বেশি সময় লাগে। তো চিংড়ি মাছটার সাথে আম্মু সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে এখন কষিয়ে নিচ্ছে। অবশ্যই মনে রাখবেন একটু ভালোভাবে কষানোর চেষ্টা করবেন যাতে করে টমেটোগুলো গলে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন টমেটোগুলো কিন্তু আমি একটি হাতল দিয়ে খুব ভালোভাবে ভেঙে দিচ্ছি যাতে করে তাড়াতাড়ি গলে যায় সেজন্য। তো এখন চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে দেওয়ার পর এখন আমরা কচুর লতিটা এই চিংড়ি মাছের সাথে অ্যাড করব। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন লতিগুলো কতটা চিকন চিকন। আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, আমি কিন্তু মোটা লতির চেয়ে চিকন লতিটা খেতে ভীষণ পছন্দ করি। আর এই kochur loti দিয়ে কিন্তু গরম গরম ভাত খেতে অসাধারণ লাগে। তো আমার আম্মু যেদিনই এই কচুর লতিটা রান্না করে আমি কিন্তু গরম ভাত নিয়ে বসে যাই, কখন চুলা থেকে নামাবে আর কখন আমি গরম গরম kochur loti দিয়ে ভাত খাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আম্মু ঢাকনা দিয়ে দিয়েছে। 2 মিনিট পর কিন্তু আপনারা অবশ্যই ঢাকনা উঠিয়ে সামান্য একটু গরম পানি এখানে অ্যাড করবেন। সে ভিডিও ক্লিপসটা কিন্তু আমার এখানে কেটে গেছে, তাই দেখাতে পারছি না আপনাদের। প্রায় 10 মিনিট পর আপনারা দেখতে পাচ্ছেন kochur loti রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর যখন আমরা চুলা থেকে নামাবো এর 2 থেকে 3 মিনিট আগে কিন্তু আমার আম্মু কিছুটা রসুন কুচি এই কচুর লতিটার সাথে দিয়ে দেয়। এই কচুর লতিটা যখন আপনারা খাবেন তখন এই রসুনটা যখন আপনাদের দাঁতের নিচে পড়বে, বিশ্বাস করেন এই কচুর লতিটা কিন্তু একদম অন্যরকম লাগবে। আমি জানি একদম 100% শিওর আপনারা কেউ কখনো এভাবে খাননি, অবশ্যই কিন্তু একবার হলে আমার আম্মুর এই রেসিপিটা ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ কিন্তু আপনাদের সবার ভালো লাগবে।
ফাইনাল লুকটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। ঢাকনা ওঠানোর পর দেখুন তো কচুরলতিটা দেখতে কতটা সুন্দর লাগছে। যেহেতু আমাদের গ্যাস ছিল না, তাই রান্নাটা কিন্তু আমরা অনেকক্ষণ সময় লাগিয়ে করেছি। যদি গ্যাস থাকতো এই রান্নাটা কিন্তু হতে প্রায় 10 মিনিট সময় লাগতো, তো বেশি একটা সময় লাগার কথা না। তো যাই হোক, আমার আম্মুর আজকের স্পেশাল রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।